এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্ত, কয়েকটা কাজু আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে মিহি একটা পেস্ট করে নিন, সাথে টক দই দিয়েছি। এইদিকে দেখুন কড়াইতে রিফাইন অয়েলের মধ্যে গোটা গরম মশলার ফোড়ন দিয়ে তাতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে ভাজতে দিলাম। এদিকে পনিরগুলোকে দেখুন টুকরো টুকরো করে নিয়েছি। এরপর মশলাটা বেশ কিছুক্ষণ হয়ে গেলে তার মধ্যে পনিরগুলোকে কিন্তু কাঁচাই দেব। এরপর দেখুন দু চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়েছি আর একটু দুধ দিয়েছি হাফ কাপ মতো। তার সাথে দেখুন দিয়েছি ফ্রেশ ক্রিম, ফ্রেশ ক্রিমটা অবশ্যই লাগছে। আর বন্ধুরা নামানোর আগে অবশ্যই ঘি, তার সাথে কসুরি মেথি দিয়ে লো আঁচে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রান্না করুন। তারপর যখন দেখবেন ঠিক উপরের কালারটা এরকম আসবে, নুন আর চিনিটা দেখে নেবেন। আর কিছু না, ভাত, রুটি, নান, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করুন এই মালাই পনিরের রেসিপিটা। জাস্ট ফাটাফাটি, একবার বানালে বারবার বানাবে বন্ধুরা। টাটা।